Hello guys, welcome back to my Facebook page and YouTube channel. আমরা নয়া নয়া ভিডিও করি ধরছি, হ্যাঁ, কিছু ভুল ত্রুটি হবারে পারে। তো আজকের ভিডিওখান মুই বড়গিলাক প্রণাম এবং ছোটগিলাক খুব ভালোবাসা জানিয়া ভিডিওখান শুরু করি ধরছু। আজকে ভিডিওখান বানার মেন উদ্দেশ্য হচ্ছে যে হঠাৎ করি আমরা কেন ফেসবুক এবং ইউটিউবত আসলাম, এইটার মেন কারণটাই মুই আজকে তোমাক কম। তো ব্যাপারটা হচ্ছে যে হঠাৎ করিয়া আসলাম, অনেক দিন থেকে তো অনেক কিছুই কয় মানুষ যে হঠাৎ করি অবাক হয়া যায় যে হঠাৎ করি কেন ফেসবুক পেজত আসিল, কেন youtube চ্যানেলত আসিল। তো youtube চ্যানেল এবং ফেসবুক চ্যানেলত আমার আসার একটাই উদ্দেশ্য যে আমরা বাঁচমো কয়দিন, যে কয়দিন বাঁচি হাসি মজাক আনন্দ ফুর্তি এগুলো নিয়ে যেন বাঁচির পাই। তো বেটাটাও আমার অনেক দিন আগতে youtube চ্যানেলটা শুরু করছিল, যাই হোক মাঝখানটা একটু থামি গেছিল। তারপরে এখন ইদানিংকালে মোর বড় একটা অফার দিল যে আমরা চলো ভিডিও বানাই। অনেকের কাছ থেকে অনুপ্রেরণা পাইছি, এটাও বলার মতো না। তো মুইও কলুং ঠিক আছে বানাই, কি আছে, জীবনে যেই কদিন বাঁচি থাকি সেই কদিন আনন্দ মজা ফুর্তি এগুলা নিয়ে যেন বাঁচির পাই। তো আমার বাড়ির পরিবেশটা সত্যি ভালো না খারাপ জানো না, কিন্তু মোর বেটা একেবারে যে পড়াশোনায় খারাপ তা না, মোটামুটি চলি ধরছে, বাচ্চা মানসি। তো গান বাজনা হারমোনিয়াম দোতরা তবলা সবই আমার ইয়া হয়, করি আমরা। তো অনেকে কবার পায় যে হ এই বয়সে আর, তো মানুষের কথা আমার কানে নেই না, কয়া লাভ নাই। মানুষ নানানটাই বলে, মানুষ ভালোও কবে খারাপও কবে। তো হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না হয়, তো মানুষের মানসিকতাও সমান না হয়, কাউ ভালো কবে কাউ খারাপ কবে। তা সেটা তা উমের ব্যাপার, কোনো ব্যাপার না যে ভালো কইলেও ভালো খারাপ কইলেও খারাপ, দুইটাই আমার আশীর্বাদ, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অনেকে youtube চ্যানেলত আসার কারণে অনেক ধরনের অনেক রকম কথা কওয়া হচ্ছে, যেটা আমার খারাপ লাগে বা ভালো লাগে বা ইয়ে করে। তো আমরা চাই যে মানুষ কিছু করি যাওয়া দরকার বাস্তব জীবনে। তো যে কদিন বাঁচমো ভিডিওখান করি। আমরা জানি আমরা ভালো ভিডিও বানের পাই না, ভালো আমার youtuber ও না হয়, ভালো ক্রিয়েটার ফেসবুক ক্রিয়েটারও না হই, বা কোনোদিন হবার পামো সেটাও আমরা আশা করি না। যে আমরা করি, আমরা চেষ্টা করি ধরছি। তাতে ভিডিওলা যদি তোমার ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই, আর youtube চ্যানেলটা subscribe করবেন। তো তবে একটাই কথা কি যে আমার যে ভিডিওলা বানাই সেই ভিডিওলা কিন্তু ছোট বাচ্চা বা বাবা মা সবাই একসঙ্গে থাকিয়ে ভিডিওলা দেখির পায়, কারণ আমার ভিডিওত কোনো রকম খারাপ ভাষা ইউজ করা হয় না, ব্যবহার করা হয় না। তো এগুলো সবাই মিলিয়ে দেখির পায়। তো আমরা জানি আমরা ভিডিওলা যে বানাই সকালে ভালো লাগে না বা আমরা করির পাই না, ভালো করির পাই না, তবে আমরা চেষ্টা করি ধরছি। আগামী তোমার ভালোবাসা সাপোর্ট যদি থাকে তাহলে আগামী দিনে হয়তো আমরা ইয়ের থেকেও ভালো ভিডিও বানের পাবো।
তো মোরও মনে হয় প্রত্যেকটা মানুষের এই ধরনের কিছু করা দরকার। কারণ হচ্ছে কি যে, যেই মানুষটা যেটা করিয়ে স্যাটিসফাই বা ভালো থাকে, সেই মানুষগুলো সেগুলো করা উচিত মোর মনে হয়। কারণ আমরা যদি এগুলো করিয়ে ভালো থাকি, তাতে যদি মোর বর বা মোর মেন হচ্ছে মোর শ্বশুরবাড়ির লোকজন বা মোর বর, এগুলো যদি সাপোর্টিং থাকে, তাহলে তো মোর কোনো অসুবিধা নাই। মুই তো বাইরে যাই ভিডিও বানাই ধরছুং না, বাড়িতে বানাই ধরছুং, তো বাড়িত করিরই পাং। <coughs> এই ব্যাপারগুলোর জন্যই আজই আমরা ফেসবুক পেজত আছি, youtube চ্যানেলটাও খুলছি। তো তোমরা আশীর্বাদ করেন যেন আমার youtube চ্যানেলটা আর ফেসবুক পেজটা যাতে ভালোভাবে চলে। আর এই জন্যেই আমরা ভিডিওলা বানাই বা এই আনন্দ ফুর্তি সাংস্কৃতিক ইয়েতে আমরা বাড়ির সবাই থাকি। কারণ আমার পরবর্তী প্রজন্ম, যেমন আমার বেটা, যাতে ওয়ে এইভাবেই যাতে মানুষ হবার পায়, আশীর্বাদ করেন সবাই, ওয়ে যেন বড় একটা ভালো মনের মানুষ হয়। বড় চাকরি করা বা বড় জায়গাত কাজত থাকা, সেটাই মেন কথা না হয়, যাতে মনের দিক থেকে ভালো হয়। তোমরা সবাই মিলিয়ে আশীর্বাদ করেন। আর আমরা চাই বেটাটা যাতে এই সাংস্কৃতিকের ইয়ের মধ্যেই থাকে, যাতে তার মধ্যে লোভটা কাজ না করে। যখনই তার মধ্যে কিছু লোভ বা চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা সৃষ্টি হবে, সেলাই কিন্তু ওয়ে খারাপ দিকে যাওয়ার, তার মন তার খারাপ দিকে যাওয়ার দিকে থাকবে। তো সেই জিনিসটা যেন না হয়, কারণ <clears throat> আমরা চাই আমার বেটাটা চাকরি বাকরি করুক না করুক, কিন্তু একটা ভালো মনের মানুষ যেন তৈরি হয়। তো তোমরা সবাই আশীর্বাদ করেন। আর কথাগুলো কেমন লাগিল, এই ভিডিওখান কেমন লাগিল, অবশ্যই কমেন্টত জানান। তো মেন উদ্দেশ্য আমার এইটাই যে আমরা বাঁচমু কয়দিন, যে কদিন বাঁচমু আনন্দ ফুর্তি নিয়ে বাঁচি। মরি গেলে যাতে স্মৃতিটা থাকে, যাতে পরবর্তীকালে কাহো মানে ভিডিও দেখলে বা ইয়ে জানলে বা মোর বেটা পরবর্তীকালে যেন আমার ভিডিওলা বাইর করি মনে করি পায় যে এইটা মোর বাবা বা এইটা মোর মা, মা বাবা আমার ভিডিও বানাইছিল, ঠিক আছে। আর <clears throat> আমরা দুইজনেই বানাই। ওই যেহেতু আমার ক্যামেরা ধরার লোক নেই, তো ক্যামেরার পিছনে ওয়ে থাকে, মুই সামনত থাকং। তো আমার ভিডিওলা যে বানাই, তো তোমরা কিন্তু ভাবেন না যে আমরা অরিজিনালে ওইভাবে ঝগড়া করি। আমরা অরিজিনাল ওইভাবে ঝগড়া করি না, আমরা সত্যি বন্ধুর মতো ভালোভাবে, সত্যি খুব ভালোভাবে সংসার করি ধরছি। তো তোমরা কাহো ভাবেন না যে আমরা পাঁচ পাকে আমরা ওই ঝগড়াগুলো মনে হয় নিয়ে থাকি। আমরা ওই ঝগড়াগুলো নিয়ে থাকি না, আমরা ওগুলো ভিডিওর জন্যই বানাই। তো অবশ্যই ভিডিওলা যদি ভালো লাগে, like, share, comment করবেন। আর youtube page, YouTube চ্যানেলটা আমার subscribe করবেন অবশ্যই, অবশ্যই, অবশ্যই। টাটা।